পুরুষ কত সুন্দর টিッケ খেতে আইলো আগে কি কষ্টই যে আইলো আগার লাগে পুরুষ তুমি সেরা রে হ্যাঁ হাজী শেষ এখন নাকের পানি আর চোখের পানি रुको যারা صبر করো আহ নারী কত সুন্দর পা দে রে নারী কত সুন্দর টিকটক করে রে টিকটকের জন্য নারী সেরা রে ভিডিও সারলে মিলন মিলন ভিউ রে পুরুষ কত সুন্দর বিড়ি টানে রে টেনে মিথ্যা বলে আমি বিড়ি খাই না রে নারী মানুষ মহিলা রে নারী কত সুন্দর হাড়ি পাতিল মাঝে হারি পাতিল মাজার জন্য নারী সেরা রে বলেন কি